Framatic art movie রিভিউতে সবাইকে স্বাগতম। আজ বলবো মারাঠি ফিল্ম সাইরাটের কথা। Sairat-এর বাংলা অর্থ স্বাধীন। 2016 সালের সিনেমাটি পরিচালনা করেছেন নাগরাজ মাঞ্জুলে। নিঃসন্দেহে এটি তার কেরিয়ারের অন্যতম সেরা ফিল্ম হয়ে থাকবে। চোখের আরামদায়ক ক্যামেরার কাজ আর আন্তর্জাতিক মানের ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমাটিকে করেছে অনন্য অসাধারণ। পুরো ইন্ডিয়া, বিশেষ করে বলিউডে ঝড় তোলা সিনেমাটিতে পরিচালক নিয়ে এসেছিলেন এক ঝাঁক নতুন মুখ। সিনেমাটির সাফল্যই বলে দিচ্ছে অভিনয়ে তারা নিজেদের সর্বোচ্চ ঢেলে দিয়েছে। অতি সাধারণ একটি প্রেম কাহিনী পরিচালক যেভাবে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। সিনেমাটির ভারতীয় দর্শক কিভাবে নিয়েছিল, চলুন এর বক্স অফিস কালেকশন জেনে নিই। মারাঠি ভাষার মুভি Sairat 4 কোটি রুপি খরচে 110 কোটি রুপি আয় করে রীতিমতো বলিউডে মাসালা ফিল্ম মেকারদের লজ্জাতে ফেলে দেয়। আমাদের পরবর্তী রিভিউ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন।